আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আপনারা জানেন, কেউ চায় এ প্লাস, কেউ চায় গোল্ডেন এ প্লাস, মানে পরীক্ষার রেজাল্টের নেশায় বাবা মা তৃষ্ণার্ত। বাবা মা চায় তার ছেলে এনিহাউ রেজাল্ট ভালো চাই, সে কিভাবে করবে, কতক্ষণ পড়াশোনা করবে এ বিষয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই, কিন্তু বাচ্চাও তো পেরেশান হয়ে যায়। তো এই নিয়ে আজকের ডিটেলস আলোচনা থাকবে যে পড়াশোনা মানে কিভাবে করলে, কতটুক করলে এবং তার ফিনিশিং লাইনটা এন্ড অফ the day, মানে তার শেষ পর্যন্ত, শিক্ষা জীবনের শেষ পর্যন্ত কেমন হবে, এ বিষয়ে আজকের আলোচনা। তো চলুন শুরু করি। না মানে যতটা বাবা মা শুরুতে যেভাবে চিন্তা করে, ওই শুরুর ডেটা যদি শেষ অবধি তারা কল্পনা করে, তাহলে অবশ্যই তার রেজাল্ট ভালো থাকবে বা ভালো হবে। কিন্তু আমরা কি করি, শুরু যেভাবে করি শেষের দিকটা আমরা খেয়াল করি না, একবারেই ছেড়ে দিই, হাল ছেড়ে দিই। কিন্তু না, সন্তান যত বড়ই হোক না কেন সন্তান সন্তানই, আর বাবা মা বাবা মাই। তাই সেক্ষেত্রে কিন্তু সন্তানের দায়িত্ব আমরা কোনোভাবেই এড়াইতে পারি না। হ্যাঁ, তবে কিছু কিছু বিষয় আমাদের খেয়াল রাখতেই হবে যে একটা সন্তান ছোটবেলায় কিভাবে বেড়ে উঠবে, তার আচরণগত দিক এবং তার পড়াশোনা এবং ওভারঅল সবকিছু আমাদের বেশি গুরুত্ব দিতে হবে, যাতে তাদের দৈনন্দিন জীবনের পড়াশোনাটা অর্থাৎ প্রতিদিনের পড়ালেখাটা প্রতিদিন করবে। আর এতটুকু যদি কেউ খেয়াল রাখে কোনো বাবা মা, তাহলে সেই ডে বাই ডে ভালো রেজাল্ট করবে, এটা আমি আশাবাদী। আর আরেকটা কথা, আমি আমার শিক্ষাগুরু বলেছেন, আস্তে আস্তে যাই যে তার নাগাল পায় কে। অর্থাৎ একটা সন্তান আস্তে আস্তে বেড়ে উঠবে, খুব বেশি মানে আমরা তাড়াহুড়া করব না। তার এই বছর থেকেই শুরু করছি, এই বছরেই সে ফার্স্ট হবে, বিষয়টা এরকম না। আমার মানে জীবনের অভিজ্ঞতা থেকে বলি, আমি প্রায় 10 থেকে 15 বছর শিক্ষকতা করছি। আর এর মধ্যে আমি অনেক স্টুডেন্ট দেখছি যারা শুরুতে ভালো ছিল না, কিন্তু পরবর্তীতে দেখা গেছে তারা অনেক ভালো রেজাল্ট করছে। অনেক ভালো বলতে শুধু ভালো না, অনেক অনেক ভালো। অর্থাৎ শুরুতে সে ভালো না করলেও পরবর্তীতে সে অনেক ভালো করছে। আর একটা বিষয় হলো, ভালো করার সময় অনেক আছে, অর্থাৎ সে 1 থেকে 5 পর্যন্ত সে ভালো করবে, আর ভালো করার সময় পাবে না, বিষয়টা এমন না। খালি লক্ষ্য রাখতে হবে তার যেন অ্যাটিটিউডের পরিবর্তন না হয়, তার যাতে লেখাপড়ার ধারাবাহিকতা ঠিক থাকে, সে রেগুলার স্কুলে যাবে, তার নৈতিকতার দিকটা ভালোভাবে খেয়াল রাখতে হবে এবং সে রেসপন্সিবল মানে একজন সন্তান কিনা সেটাও খেয়াল রাখতে হবে। অর্থাৎ যে কোনো বিষয়ের প্রতি সে গুরুত্ব দিচ্ছে কিনা এই বিষয়টি। আর একটা বিষয় হলো, লেখাপড়ার পাশাপাশি খেলাধুলার গুরুত্ব অনেক। অর্থাৎ শুধু পড়াশোনা না, তাকে খেলাধুলার ব্যবস্থা করে দিতে হবে।
শুধু তাই না, যদি ভালো কিছু করতে হয় তাহলে তার জীবনের উত্থান পতন থাকবেই, কিন্তু মেনে নিতে হবে। আর একটা রেজাল্ট খারাপ মানে যে তার সারা জীবন রেজাল্ট খারাপ করবে, বিষয়টা এমনটা না। আমরা যেগুলো গুরুত্ব দেওয়ার সেগুলোই গুরুত্ব দিই না। হ্যাঁ, নার্সারি 1 2 3 4 5 পর্যন্ত দেখে তারপর হাল ছেড়ে দিই, বিষয়টা এরকম না। সে এসএসসি দেবে তখনও তার পাশে থাকবেন, বাবা মা হিসাবে আপনার দায়িত্ব। যখন ইন্টার দিবে তখন আরো বেশি থাকবেন, কারণ এসএসসি ইন্টার যে রেজাল্টটা, এই রেজাল্টটা সারা জীবন সে মানে বয়ে বেড়াবে। তার রেজাল্ট মানে তার ক্যারিয়ার সবকিছুই, এবং তার ভার্সিটি ভর্তি, সে ডাক্তার ইঞ্জিনিয়ার হবে কিনা, ওই রেজাল্ট দুইটার উপর ডিপেন্ড করবে। অর্থাৎ আমরা কিন্তু অবশ্যই এসএসসি ইন্টারের রেজাল্টের সবচাইতে বেশি প্রায়োরিটি দেব। আমাদের প্রায়োরিটি থাকবে এসএসসি এবং ইন্টারের রেজাল্ট, এবং লাস্ট যেটা থাকবে মানে শেষ অবধি যে আমাদের চেষ্টা থাকবে যাতে সে একদম 100% ভালো করে। কেমন ভালো করবে সেটা হলো অনার্স, মাস্টার্স, এই রেজাল্টগুলোও তাকে জিজ্ঞাসা করতে হবে এবং বলতে হবে। আপনি বাবা মা হিসাবে খোঁজ রাখবেন যে তুমি কেমন করছো, তোমার লেখাপড়া কেমন চলছে, মানে তুমি জানি লেখাপড়ার বাইরে কিছু করো না, লেখাপড়াটা কন্টিনিউ করো, পাশাপাশি করার কিছু চেষ্টা করলে সেটাও ভালো। তো এইভাবে কিন্তু আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে বাচ্চাদের জীবনের শেষ দিন পর্যন্ত, এবং যখন সে শিক্ষা জীবন শেষ করবে তারপরেও কিন্তু আপনার দায়িত্ব শেষ না। তারপরে যখন চাকরি পড়াশোনা করবে তখনও তাকে অবশ্যই আপনি ইন্সপায়ার করবেন, তাকে সাহস যোগাবেন। তাহলে শেষ পর্যন্ত সে কি হলো, একজন সফল শিক্ষার্থী হলো, আপনি হলেন সফল বাবা মা। তো ঠিক আছে, এর পরবর্তী কথা হবে পরের ভিডিওতে। আপনারা আমার সাথে যুক্ত থাকবেন এবং ইনশাল্লাহ আমি আপনাদের ভালো এবং সুন্দর পরামর্শ দিব, আশাবাদী। এবং আপনাদের জীবন হোক সুখময়। আপনারা থাকেন My BD স্কুলের সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।